নমস্কার, Study Alom ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব SIR 2025-26-এর কোন কোন ডকুমেন্টগুলো বৈধ বলে নির্বাচন কমিশন জানিয়েছে। তো শুরু করার আগে আমরা একটু ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন কর্মসূচির যে সময়সীমা এবং গুরুত্বপূর্ণ যে তারিখ, যা মুখ্য নির্বাচনী আধিকারিক পশ্চিমবঙ্গ থেকে প্রকাশ করা হয়েছে, তো সেটা একটু দেখে নেব। তো প্রথমে বলা হয়েছে বাড়ি বাড়ি গণনা পর্ব, বাড়ি বাড়ি গিয়ে গণনা পর্ব চলবে 4 নভেম্বর থেকে 4 ডিসেম্বর, এক মাস। তারপর খসড়া ভোটার তালিকা সেটা 9 ডিসেম্বর 2025 তারিখে আপলোড করবে হয়তো, এবং সেটা কিভাবে ডাউনলোড করবেন সে বিষয়েও ভিডিও দেওয়া হবে। এটা খসড়া, ফাইনাল নয়। তারপরে এই খসড়া তালিকা দেখে যদি কোনো ভুল থাকে বা কারো নাম না থাকে, কোনো অভিযোগ বা আপত্তি, সেটা 9 ডিসেম্বর 2025 থেকে 8 জানুয়ারি 2026 এই সময়ের মধ্যে কমপ্লেন জানানো যাবে। তারপর আসবে নোটিশ পর্যায় বা শুনানি ও যাচাইকরণ, সেটা চলবে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026, এবং সব কিছু ঠিকঠাক হয়ে গেলে 7ই ফেব্রুয়ারি 2026 চূড়ান্ত বা ফাইনাল যে ভোটার তালিকা সেটা প্রকাশ করা হবে, এবং সেটি কীভাবে ডাউনলোড করবেন সেটাও আমরা এই চ্যানেলে ভিডিও দিয়ে দেব। এবারে SIR-এর জন্য যে 11টি নথি বৈধ বলে বিবেচিত হবে সেই নথিগুলি হলো: 1 নম্বর, যে কোনো কেন্দ্রীয় বা রাজ্য সরকার PSU এর নিয়মিত কর্মচারী বা পেনশনভোগীদের নামে জারি করা পরিচয়পত্র বা পেনশন সার্টিফিকেট। এই PSU হলো একটা প্রাইভেট কোম্পানি বা প্রতিষ্ঠান যার 51%-এর বেশি শেয়ার সরকারের থাকবে। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে 1/7/1987 সালের আগে সরকার, স্থানীয় কর্তৃপক্ষ, ব্যাংক, ডাকঘর, LIC, PSU কর্তৃক ভারতে জারি করা যে কোনো পরিচয় বা শংসাপত্র। তৃতীয় নম্বরে বলা হয়েছে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত বার্থ সার্টিফিকেট অর্থাৎ জন্ম সার্টিফিকেট। 4 নম্বর পাসপোর্ট। 5 নম্বর স্বীকৃত বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত ম্যাট্রিকুলেশন বা শিক্ষাগত সার্টিফিকেট। তো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট অথবা বিশ্ববিদ্যালয়ের যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো আপনি দেখাতে পারবেন। এরপর উপযুক্ত রাজ্য কর্তৃক জারি করা স্থায়ী বসবাসের শংসাপত্র, অর্থাৎ যেটা হচ্ছে Domicile সার্টিফিকেট আমরা বলি, সেই Domicile সার্টিফিকেট যা SDO issue করে থাকেন। 7 নম্বরে বলা হয়েছে বন অধিকার সার্টিফিকেট, তো এটাও আপনি দিতে পারেন। 8 নম্বরে বলা হয়েছে কাস্ট সার্টিফিকেট, অর্থাৎ SC, ST, OBC এই সার্টিফিকেটগুলো বা উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক জারি করা বর্ণ শংসাপত্র আপনি দেখাতে পারবেন। 9 নম্বরে বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি, যেটাকে আমরা এনআরসি বলি, এই এনআরসিতে যদি আপনার নাম থাকে সেই এনআরসি সার্টিফিকেটও আপনি দেখাতে পারেন। যেহেতু এটা আমাদের রাজ্যে নেই, তো এখানে বলা হয়েছে যেখানে এটি বিদ্যমান, যেমন অসমে আছে, আরও বাকি রাজ্যে। তো যারা অসম সীমান্তে যে সমস্ত জেলা, যেমন কোচবিহার, আলিপুরদুয়ার, তো এই সমস্ত জেলার বিভিন্ন মানুষের আত্মীয় স্বজন আসামে বসবাস করে, তো তাদের যে এনআরসি, সেখানে যদি আপনার নাম উল্লেখ থাকে সেটাও আপনি দেখাতে পারেন। 10 নম্বরে বলা হয়েছে রাজ্য বা স্থানীয় কর্তৃপক্ষ কর্তৃক প্রস্তুত পারিবারিক রেজিস্ট্রেশন। পারিবারিক রেজিস্ট্রেশন হলো যে পারিবারিক যে সম্পত্তিগুলো রয়েছে সেগুলো বন্টনের জন্য যে চুক্তি, আইনি চুক্তি, তো সেই ডকুমেন্টগুলো আপনি দেখাতে পারবেন। এবং 11 নম্বরে বলা হয়েছে সরকার কর্তৃক প্রদত্ত যে কোনো জমি বা বাড়ি বরাদ্দের সার্টিফিকেট, অর্থাৎ জায়গা জমির বাড়ির যে সার্টিফিকেটগুলো রয়েছে সেগুলো আপনি দেখাতে পারবেন। তো এই 11টি সার্টিফিকেট কিন্তু বৈধ বলে গণ্য হবে বা বিবেচিত হবে। এছাড়াও যাদের জন্ম 1987 সালের আগে তাদের কী কী ডকুমেন্ট দিতে হবে, তাদের এই 11টি ডকুমেন্টের যে কোনো একটি নথি জমা দিতে হবে। এছাড়াও যদি 2002 সালে ভোটার লিস্টে নাম থাকে পশ্চিমবঙ্গের, তাহলে সেই ভোটার লিস্টের জেরক্স কপি দিলেও হবে। অবশ্যই যদি 1987 সালে জন্ম হয়, 2002 সালে ভোটার লিস্টে নাম থাকবেই। এরপর 1 জুলাই অর্থাৎ 1 জুলাই 1987 থেকে 1 জানুয়ারি 2002 সালের মধ্যে যারা জন্মগ্রহণ করেছে তাদের দুটি ডকুমেন্ট দিতে হবে। এক হচ্ছে যদি 2002 সালে 18 বছর বয়স হয়ে থাকে এবং 2002 সালের ভোটে নাম ওঠে, তালিকায় নাম থাকে, তাহলে সেটি জেরক্স করে দেবেন এবং সাথে এই যে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছে এই 11টি ডকুমেন্টের যে কোনো একটি দিলেই কিন্তু হবে। এরপর আপনার বাবা অথবা মায়ের জন্য একটি নথি জমা দিতে হবে এবং সাথে বাবা মায়ের একটি নথি দিতে হবে এই 11টি নথির মধ্যে। এবং বাবা মায়ের নাম যদি 2002 সালের ভোটার লিস্টে থাকে তাহলে সেটা জেরক্স করে দিতে পারেন। এবং 2002-এর পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের এই 11টি নথির মধ্যে নিজের এবং বাবা মায়ের যে কোনো একটি করে নথি দিতে হবে এবং 2002 সালে যদি ভোটার তালিকায় বাবা মায়ের নাম থাকে সেই ভোটার তালিকার জেরক্স কপি দিতে হবে। এবারে যাদের বাবা মা বা কোনো আত্মীয় স্বজন বা পরিজনের নাম 2002 সালের কিংবা বিগত বছরের SIR লিস্টে নেই, তারা কি করবে? তাদের কিন্তু শুরুতেই 6 নম্বর ফর্ম দেওয়া হবে। এই 6 নম্বর ফর্ম মূলত নতুন ভোটার কার্ড আবেদন করার জন্য। এর সাথে আপনাকে আধার কার্ড এবং বাকি যে 11টা ডকুমেন্টের কথা বলা হলো তাদের যে কোনো একটি দিলেই হবে। এবং এই ফর্মটি কিন্তু অনলাইনেও আবেদন করা যাবে। কিভাবে আবেদন করবেন সেটা চালু হলে আমরা ভিডিও দেব, তো সেটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অ্যানেক্সার সি এবং এনুমিনেশন যে ফর্ম রয়েছে SIR এর, সেটা কীভাবে ফিল আপ করতে হয় অফলাইন এবং অনলাইন, সেটি চালু হলে আমরা ভিডিও দেব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।